আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ নিয়ে। এই যে দেখেন কিভাবে হারারি ফিটিং কাজ করতে হয়। ট্যাঙ্কির ট্যাঙ্কির লাইন উপরে হারারি দিছি, কোম্পানি বিসিসি। এই যে একটা হলো পানি যাবে ঠান্ডা পানি, আর একটা হলো গরম পানি, আর একটা হলো হামামের গরম পানির হাওয়া বেরোবে হিটারের, ঠিক আছে। এই যে দেখেন তিনটে করে পাইপ এসে, তিনটে করে পাইপ দিয়ে জয়েন দিছি। এই যে জায়গাতে তিনটে করে লাইন এসে, এই যে দেখেন কীভাবে ফোর্টি ফাইভ দিয়ে টি দিয়ে নাইনটি দিয়ে লাগাইছি। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কাজ। আশা করি আপনাদের কাজটা ভালো লাগবে। এই যে দেখেন কীভাবে মিলাই দিছি, ঠিক আছে। ভিডিওটা আপনাদের আশা করি ভালো লাগবে। আপনারা নতুন নতুন কিছু শিখতে পারবেন আমার ভিডিও দেখে। আর আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার ভাই বিরাদের দেখার সুযোগ করে দেবেন। এটা সৌদি আরবের ভিডিও, আশা করি এটা আপনারা জানেন। অনেক দিন পর ভিডিওতে আসলাম, এভাবে সুযোগ পাই না। এখন কাজ শেষ হয়ে গেছে। এই যে দেখেন সব জায়গায় এভাবে ফোর্টি ফাইভ দিয়ে এ কাজ করছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ হয়েছে, আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা আশা করি পাবেন। এই যে হিটার সব কিছু গুছাই ফেলাইছি, এটার কাজ হয়ে গেছে। আর এক ট্যাঙ্কিতে যাব। এই দেখেন আপনারা দেখাইলে বুঝতে পারবেন। এই যে এটা হলো কেসিং রুমের কেসিং রুমের লাইন। এই যে দেখেন, আপনাদের এটা দেখাইলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ভাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে দেখেন, এই যে তিনটে লাইন, একটা হলো ঠান্ডা, ডাইন পাশেরটা ঠান্ডা, বাম পাশেরটা গরম, মাঝেরটা। আর বাম পাশের যেটা নাইনটি লাগাই নেই, এলবো লাগাই নেই, ওটা মনে ওটা হলো হাওয়ার পাইপ, ঠিক আছে। ওটা হলো হিটারের হাওয়ার পাইপ গরমের। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করি। এই দেখেন অনেক সুন্দর করে কিভাবে লাইন নিতে হয়। এই দেখেন দুইটা গেট বাল্ব, এটা হলো ট্যাঙ্কিতে পানি যাবে, এটা হলো ট্যাঙ্কির পানি যাবে, আর এটা হলো মোটরের পাইপ। এই যে মোটরের লাইন কানেকশন করে দিয়ে থুইছি, মোটর পরবর্তীতে মোটর বসাবে। এই যে দেখেন কিভাবে লাইন করছি। এই যে দেখেন মোটরের লাইন, এই যে মোটর লাইন আসছে, এই যে মোটরের লাইন আসছে, এটা এই যে মোটরের ট্যাঙ্কিতে উঠে যাইতেছে। এই যে ট্যাঙ্কির লাইন কানেকশন দিয়ে দিছি। অনেক রৌদ্র তো ভিডিও সেভাবে উঠতে পারতেছে না। এই যে দেখেন, এই বাল্বটা খুলে দিলে এ সরাসরি পানি যাবে, পুরো টয়লেটে পুরো পানি যাবে। আর এই এই বাল্বটা আটকাই দিলে এটা মোটর দেওয়া যাবে, ঠিক আছে। এই যে মোটরে দেখেন, ওই যে মোটরে নিয়ে একটা গেট বল লাগাইছি। এই গেট বল মনে করেন এটা আটকানো থাকলে মোটরে আর পানি আসবে না, ঠিক আছে। আর ওই যে ওটা তো ফাইনাল গেট বল, ওটা ট্যাঙ্কির সাথে। এই দেখেন, এই যে মোটরে মানে মনে করেন যে জলবা জাকির লাগাইতেছি, এই যে ইউনিয়ন সকেট পুরো লাগানো হয়েছে। এই যে ক্লিন আউট লাগাইছি, এটাতে ভবিষ্যতে ট্যাঙ্কিতে ময়লা জমলে এটাতে পরিষ্কার করবে। এই যে ওয়ারফ্লোর লাইন, পরবর্তীতে যে যখন যে ফেলে দেবে ইঞ্জিনিয়াররা বলবে ও তো ফিল, এখন আপাতত শর্ট পিস লাগাইতেছি, ঠিক আছে। এই যে আর একটা লাইন দেখেন, এই একটা লাইন মনে করেন ছাদে ফুল গাছ টপ টপ লাগাইলে এই এটাতে হানপিয়ে লাগাই না থাকবে, এটাতে সব জায়গায় পানি যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার ভিডিও নতুন দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আপনাদের কাছে অনুরোধ, আপনার ভাই বিরাদার দেখার সুযোগ করে দিবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।